ফেসবুকে content monetization policy কীভাবে রিমুভ করবেন। তো অনেকের ফেসবুক আইডিতে ফলোয়ার ওয়াচ টাইম হয়ে গেছে কিন্তু মনিটাইজেশন অন করতে পারছেন না এরকম content monetization policy এই ইস্যুটার জন্য। তো এটা কীভাবে রিমুভ করে গ্রিন টিকমার্ক নিয়ে আসবেন আপনাদের ফেসবুক আইডি অথবা পেজে। তো আপনি চাইলে খুব সহজে মনিটাইজেশন পলিসিটা রিমুভ করে নিতে পারবেন। তো কীভাবে রিমুভ করবেন জানতে চাইলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো ফেসবুক আইডি অথবা পেজে পলিসি ইস্যুটা রিমুভ করার জন্য প্রথমত ফেসবুক আইডি বা পেজে সুইচ করে নেবেন, এরপর প্রোফাইলে চলে যাবেন। তো এরপর এখান থেকে ক্লিক করে দেবেন সি ড্যাশবোর্ড নামে অপশন রয়েছে, জাস্ট এখানে সি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এরপর নিচের দিকে চলে যাবেন। তো এরপর নিচের দিকে মনিটাইজেশন অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে নিচের দিকে রয়েছে ইনস্টিমেট, এখানে ইনস্টিমেটসে ক্লিক করে দেবেন। তো এরপর আপনারা নিচের দিকে চলে যাবেন, এখান থেকে আপনারা দেখতে পাবেন যে আপনাদের content monetization policy ইস্যুটা। তো এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমত এখান থেকে আপনাদের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো এখান থেকে প্রথমত আপনাদের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর আপনারা ব্যাগে চলে যাবেন। তো এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। তো এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে নিচের দিকে চলে যাবেন। তো এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে যে অপশনটা রয়েছে জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো এরপর এখান থেকে ক্লিক করবেন সাপোর্ট ইনবক্স নামে যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন যে your alert নামে যে অপশনটা রয়েছে জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো এখানে যে আপনাদের কোনো সমস্যা না থাকে তাহলে নো ভায়োলেন্স এরকম গ্রিন টিক মার্ক চলে আসবে। এখানে সমস্যা থাকলে কোনো ভিডিওতে এখানে চলে আসবে এবং এখান থেকে এক ক্লিকে ডিলিট করে দেবেন। তো ডিলিট করে দেওয়ার পরে এখানে দেখুন যে নো ভায়োলেন্স অপশন আসলে এখান থেকে আরেকটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
তো
এরপর এখান থেকে আপনাদের একটা অ্যাপ্লাই করতে হবে, ফেসবুক সাপোর্ট টিমকে জানাতে হবে আপনাদের ফেসবুক পেজের ব্যাপারে। তো এখান থেকে অ্যাপ্লাই করার আগে আপনাদের যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, আপনাদের ফেসবুক আইডি অথবা পেজে চলে যাবেন। তো এখান থেকে আপনাদের নিজেদের রিয়েল প্রোফাইল এবং কভার ফটো দিয়ে দেবেন এবং আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন এগুলো আপনার নিজের কিনা ভালোভাবে চেক করবেন এবং অন্য কোনো ডাউনলোড করা ভিডিও থাকলে সেগুলো ডিলিট করে দেবেন।
তো আপনাদের
নিজেদের প্রোফাইল এবং কভার ফটো এবং নিজেদের ভিডিও আপলোড করা থাকলে জাস্ট আপনারা রিপোর্টটা করতে পারবেন এবং আপনাদের ফেসবুক পেজটি সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। এবং অ্যাপ্লাই করে দেওয়ার পর ফেসবুক টিম থেকে আপনাদের পেজটি ঠিক করে দেওয়া হবে, content monetization policy এটা রিমুভ হয়ে যাবে এবং এখানে গ্রিন টিক মার্ক চলে আসবে। এছাড়া আপনি এখান থেকে সহজে মনিটাইজেশন অন করে নিতে পারবেন।
তো এর
এরপর পেজ বা আইডিতে চলে আসার পর থ্রি আইকনে ক্লিক করে নিচের দিকে চলে যাবেন, এখানে ক্লিক করে দেবেন হেল্প অ্যান্ড সাপোর্ট অপশনে। তো এখান থেকে আপনাদের ক্লিক করতে হবে রিপোর্ট এ প্রবলেম অপশনে। তো এর আগে আপনাদের একটা টেক্সট কপি করে নিতে হবে এখানে অ্যাপ্লাই করার জন্য। তো এটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওইখান থেকে কপি করে নেবেন এক ক্লিকে। তো এটা ফেসবুক টিমকে অ্যাপ্লাই করার জন্য সুন্দরভাবে সাজিয়ে একটা প্যারাগ্রাফের মতো লিখে দিয়েছি। তো এটা আপনারা কপি করে ব্যবহার করতে পারেন। তো কীভাবে কপি করতে হয় এটা নিয়ে এই চ্যানেলে ভিডিও আছে, দেখে আসতে পারেন, লিঙ্ক ভিডিও নিচে রয়েছে। এছাড়া এই টেক্সটটাও দিয়ে দেবো। তো এখান থেকে সম্পূর্ণ টেক্সটটা কপি করে নেবেন এবং কপি করে নেওয়ার পর আপনাদের পেজে চলে যাবেন। এছাড়া আপনাদের পেজের লিঙ্কটার প্রয়োজন হবে। তো এই টেক্সটটা কপি করার পর এখানে আইডি বা প্রোফাইলের লিঙ্কটা কপি করে নেবেন, আবার ওখানে সাপোর্ট ইনবক্সে চলে যাবেন।
তো এরপর
সম্পূর্ণ কাজটি করার জন্য রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করে দেবেন। এরপর এখানে নিচের দিকে রয়েছে continue to report a problem, এখানে ক্লিক করে দেবেন। তো এরপর এখানে এরকম একটা অপশন দেখতে পারবেন, এখান থেকে ক্লিক করবেন ইনক্লুড অপশনে।
তো
এরপর এখান থেকে আপনাদের পেজ অথবা প্রোফাইল দেখতে পারবেন।
তো
এরপর এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখানে পেজেস অর প্রোফাইল, আপনি কোনটা থেকে পলিসি ইস্যুটা রিমুভ করতে চান, তো এখানে পেজেস অপশনে ক্লিক করে দিলাম।
এরপর এখানে আপলোড ফ্রম ফোন, আপনাদের ফোনে নেওয়া স্ক্রিনশটগুলো এখানে আপলোড করতে হবে।
তো এখানে
পলিসি ইস্যু এবং নো ভায়োলেন্সের নেওয়া দুইটা স্ক্রিনশট এখানে আপলোড করে দেবেন। এরপর উপরের দিকে রয়েছে ডেসক্রাইব the issue, এখানে কিছু টেক্সট লিখে দিতে হবে, এই কপি করা টেক্সটটা এখানে দিয়ে দেবেন। এখান থেকে টেক্সটটা দিয়ে দেওয়ার পর নিচের দিকে পেজ লিঙ্ক রয়েছে, জাস্ট আপনাদের পেজ অথবা প্রোফাইলের লিঙ্কটা কপি করে এখানে দিয়ে দেবেন।
তো এখানে
তো এখন সবকিছু অ্যাড করে নেওয়ার পর এটা সাবমিট করতে হবে। তো এখানে উপরের দিকে টিকমার্ক অপশন রয়েছে, জাস্ট এটা সাবমিট করে দেবেন। তো এখন দেখবেন যে এটা রিপোর্টটা সাবমিট হচ্ছে। তো এটা রিপোর্টটা সাবমিট হওয়ার পর ফেসবুক টিম এটা রিমুভ করবে এবং রিমুভ করে আপনাদের ফেসবুক পেজ থেকে এই পলিসি ইস্যুটা রিমুভ করে দেবে।
তো
এরপর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর দেখবেন যে আপনাদের ফেসবুক পেজ অথবা আইডি থেকে পলিসি ইস্যুটা রিমুভ হয়ে এরকম গ্রিন টিক মার্ক চলে আসছে।
তো এরকম গ্রিন
গ্রিন হয়ে গেলে ফেসবুক পেজ থেকে আপনি যে কোনোভাবে আর্নিং করতে পারেন মনিটাইজেশন অন করে। তো যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন।
দিন।
Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।